আচ্ছা ভাইয়া, তোমাকে বলেছিলাম তিন টাকা দামের বিস্কিট আনতে, দুই টাকা দামের চা, এক টাকা দামের চকলেট আনতে বলেছিলাম ভাইয়া।
কি বলে এরা? কি বলে? আর এরা কারা? আমি জানি না এরা আসলে কারা।
বলো, চকলেটটা কি তুমি এনেছো আমার জন্য, নাকি নিজেই খেয়ে বসে রয়েছো? তাড়াতাড়ি আমাকে বলো তো, আমার খুব তাড়া আছে, স্কুলে যেতে হবে রে। শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। Okay sir. তোকে বলেছিলাম একটু শান্ত থাকতে, কিন্তু তুই দেখছি অশান্তর মতো কাজ করছিস। বল, তোকে এটা কে শিখিয়েছে? উফ, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না রে, আর ভাল লাগছে না। শান্ত হ, শান্ত হ। Okay sir. যে শিখিয়ে থাকুক না কেন, আমাকে আগে বল। আমি তো তোকে বলেছিলাম এই টাকা দিয়ে কিছু হয় না, এই টাকা ভিক্ষুককে দিতে হয়।
এইটা কোনো কথা?
কিছু বলার নাই, এটাই বাস্তব, বুঝলি তো এখন? আহারে ভাইয়া, তুমি চকলেট খাও,
হরলিক্স খাও,
তুমি হরলিক্স খাও, কিন্তু আমাকে তুমি কিছুই খাওয়ালে না। সব তুমি নিজে খেয়ে বসে রয়েছো, আমাকে শুধু তুমি কিছুই দেওনি, শুধু ফাঁকা একটি খাবারের প্লেট দিয়েছো।
আহারে জীবন!
উফ, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না রে, আর ভাল লাগছে না। আমাদের ভাইয়ের সম্পর্কে এইভাবে তুমি কি বলো এসব? হ্যাঁ, তুমি কি বড় ভাই হয়ে ভালো পাচ্ছ না? শান্ত হ, শান্ত হ। হে ছোটু, তুই কি বলিস? তোর জন্য আমি একটি বড় আকারের কেক নিয়ে আসবো।
ওয়াও, কি সুন্দর হবে কেকটা! কেকটা মনে হয় অনেক মজা হবে।
তুই তখন খুশিতে হাসবি আর আমার জন্য দোয়া করবি, বুঝলি? হ্যাঁ ভাই, আমি অনেক বুঝলাম, বুঝে পুরা উদ্ধার করে মাথাটা শেষ করে দিলাম।
কেক খেতে কি আসলে অনেক মজা লাগে সেটা আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।